হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। Important Message, গুরুত্বপূর্ণ বার্তা থেকে আপনাদের সকলকেই অভিনন্দন। আজকে যেই ইম্পর্টেন্ট মেসেজটি দিব বা যে গুরুত্বপূর্ণ বার্তাটি দিব সেটা হলো পটুয়াখালী পটু পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে এমবিএতে সার্কুলার হয়েছে। আমরা জানি যে পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি একটি সরকারি বা পাবলিক ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটিতে এমবিএর জন্য সার্কুলার হয়েছে। এবং এখানে আমরা সরকারি ইউনিভার্সিটি যদি আমরা এমবিএ কথা চিন্তা করি, আমরা দেখি যে সেটার খরচ, টাইম ডিউরেশন এবং ক্লাস শিডিউল কখন। তো আমরা দেখতে পাচ্ছি বা এই পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি দেখাচ্ছে যে যে এমবিএতে সার্কুলার হবে হয়েছে বা যে এমবিএ জন্য বিজ্ঞপ্তি দিয়েছে, সে এমবিএর খরচ টোটাল ফি হলো, আমি এখানে বড় করে দেখাচ্ছি, টোটাল ফি হলো আটানব্বই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ এক লক্ষ টাকার চেয়েও কম। এবং ডিউরেশন হলো ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্স, মানে দেড় বছর। এবং দেড় বছরে আপনার সেমিস্টার থাকবে সিক্স মান্থ পার সেমিস্টার, অর্থাৎ তিন সেমিস্টার। তাহলে ক্লাস অ্যাট উইকেন্ড, অর্থাৎ আমরা জানি উইকেন্ড মানে সরকারি যেই বন্ধের দিন, শুক্রবার শনিবার, সেদিন ক্লাস হবে। এবং আরেকটা কথা বলা হয়েছে যে কনভিনিয়েন্ট ক্লাস শিডিউল, অর্থাৎ ফোরটি পার্সেন্ট অনলাইন ক্লাস হবে। তো আপনারা যারা ঢাকা বা আশেপাশে বা বিভিন্ন জেলা থেকেও আপনারা এই এমবিএটি করতে চান, তারাও করতে পারবেন, তাদের জন্য অপশন রাখা হয়েছে। তো এই এমবিএর যেই মেজর যে বিষয়গুলো হলো সেটা হলো finance, marketing, human resource, accounting, management, মানে এইচআর এইচআরএম। যাই হোক, এমবিএ এখন সকলেই করতে চায়, সায়েন্স, আর্টস, কমার্স কোনো বিষয় না, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, ডাক্তার, মেডিকেল কোনো বিষয় না, সবাই এমবিএ করতে চায়। এমবিএ মানে হলো মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন।
তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অ্যাডমিশন প্রসেস কী কী লাগবে। All certificate and transcript, two photographs, N I D cards, experience certificate, bank receipt, application fee payable, account number, title P M B A F B A P S T U. এখানে দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, পূবালী ব্যাংক লিমিটেড পিএসটিইউ, মানে পটুয়াখালী science technology university branch. যাক বন্ধুরা, আমার এই আমি এই পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির যে এমবিএ সার্কুলারটি হয়েছে সেটা আমার ফেসবুক পেজ Important Message, গুরুত্বপূর্ণ বার্তা, আমার ফেসবুক পেজ, সেখানে আমি আপলোড করে করা আছে। আপনারা সেখান থেকেই এটা এই নিয়োগ এই এই ভর্তির সার্কুলারটা আপনারা ডাউনলোড করে দেখতে পারেন। পাশাপাশি এখানে তাদের পিএসটিউর অফিস নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানেও আপনারা যোগাযোগ করে জানতে পারেন। তবে আমি একটি কথা বলবো যে যদিও পটুয়াখালী সায়েন্স টেকনোলজি ইউনিভার্সিটি ঢাকার বাইরে বা দক্ষিণবঙ্গে, তবে যেহেতু এখানে খরচটা কম এবং অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, উইকেন্ড ক্লাস এবং কনভিনিয়েন্ট ক্লাস, মানে এর ফোরটি পার্সেন্ট ক্লাস অনলাইনেও করা যাবে। আশা করি এটা সবার জন্য উন্মুক্ত, সবাই করতে পারবেন। তো যাই হোক, আমার এই সার্কুলার দেখে যদি আপনার উপকৃত হয় তাহলে আমার ধন্য হবে। তবে হ্যাঁ, আপনার কাছে একটি অনুরোধ, আমি এই ধরনের সার্কুলার দিব, আপনারা আমার ফেসবুক পেজ যেটা আছে Important Message, গুরুত্বপূর্ণ বার্তা, সেই ফেসবুক পেজটিকে আপনারা ফলো করুন, এই বিজ্ঞপ্তিটাকে আপনারা লাইক শেয়ার করুন এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে Important Message গুরুত্বপূর্ণ বার্তা, সেই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ, সকলকে আসসালাম, আসসালামু আলাইকুম।